আজকে এসছি বারাসাত আর মধ্যমগ্রামের মাঝখানে অবস্থিত Star Mall এর যে বাজার কলকাতা আউটলেট, সেই আউটলেটটায়। এটা Star Mall এর থার্ড ফ্লোরে অবস্থিত। এখানে আমরা মাঝে মাঝেই আসি, যখনই আসি দেখি ওদের হিউজ কালেকশন সবসময়ই সপ্তাহে সপ্তাহে পরিবর্তন হচ্ছে। এবারেও এসে দেখছি বেশ ভালোই কালেকশন এসে গেছে। উইন্টার কালেকশনও শুনছি এসছে, একটু ঘুরে দেখলেই বোঝা যাবে যে কি কি এসছে। এখানে বেশ কিছু টপের কালেকশন রয়েছে, মেয়েদের সেকশন এটা। এই সেকশনের টপের কালেকশনগুলো বেশ ভালোই মনে হচ্ছে। সুতির জিনিসও আছে, আবার পার্টি ওয়্যারের জন্য বেশ ঝকমকে জিনিসও এখানে রয়েছে। সুন্দর কালেকশন, বেশ ভালো, আপনারা এসে দেখতে পারেন। বিভিন্ন সাইজের রয়েছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, এমনকি ডবল এক্সেল পর্যন্ত আপনারা বিভিন্ন রকম সাইজ এখানে পেয়ে যাবেন। বিভিন্ন রেঞ্জের রয়েছে এখানে, টপগুলো রয়েছে যেখানে কালারও ভালো, সুন্দর কালারের। আর যেগুলো রয়েছে বাকি এই টি শার্ট কিছু রয়েছে যেগুলো আপনারা নিত্যদিন ব্যবহার করতে পারেন। আর এই কিছু শর্ট ড্রেস রয়েছে যেগুলো আপনারা বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। শর্ট ড্রেস এখন বাজারে সব জায়গাতেই আপনারা দেখতে পাবেন, কিন্তু এই শর্ট ড্রেসগুলোর মধ্যে একটা নতুনত্ব রয়েছে। কিছু জিন্সের কালেকশনও ভালো রয়েছে যেগুলো বিভিন্ন সাইজের রয়েছে। জিন্সের বিভিন্ন জ্যাকেট, এছাড়া টর্ন জিন্স বা একটু ফ্লেয়ার জিন্স, সব রকম জিন্সই এখানে আপনারা কালেকশানে পাবেন। আপনাদের কোমরের মাপ অনুযায়ী আপনারা দেখে নিতে পারেন। আর দামেও যথেষ্টই রিজনেবল। আপনি অনলাইন থেকে বা অফলাইনের অন্য কোনো আউটলেট থেকে দেখলেও এখানে যা দামে পাবেন সেই দাম আপনাকে অন্য কোনো আউটলেটে দিতে পারবে না। এখন আসুন, এসে একবার আপনারা নিজেরাই ঘুরে দেখুন, ভালো লাগবে আপনাদের। এই কালেকশনগুলো দেখুন। বিভিন্ন রকম আরো জিন্সের কালেকশন এখানে দেখতে পাচ্ছি আমরা। জিন্সের কালেকশনের সঙ্গে সঙ্গে এখানে অন্যান্য পালাজো টাইপের প্যান্ট, এছাড়াও এই বিভিন্ন রকমের স্টোল রয়েছে যেগুলো শীতে, হালকা শীতে আপনারা ব্যবহার করতে পারেন, বিভিন্ন পার্টিতে বা বিভিন্ন অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারেন। এছাড়া ওনাদের উইন্টার কালেকশনের মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন রেঞ্জের সোয়েটারও রয়েছে। সোয়েটারগুলো যথেষ্ট ভালো, হয়তো পিওর উল নয়, কিন্তু সোয়েটারের কালেকশন যথেষ্টই ভালো। আর এই সোয়েটারগুলো আপনারা বিয়ে বাড়িতেও পরতে পারেন বা ডেলি ওয়্যারে, অফিস ওয়্যারেও পরতে পারেন, কোনো সমস্যা এগুলো তো হবে না। আর যেগুলো রয়েছে বিভিন্ন ধরনের ডিজাইনের, ডিজাইনগুলো বেশ ভালো, সুন্দর ডিজাইনের এখানে রয়েছে কালেকশন। আপনারা এছাড়া ডেলি ওয়্যারের জন্য কুর্তি পেয়ে যাবেন, আর তার সঙ্গে লেগিংসও এখানে পাওয়া যায়। আপনারা আসলে নিজেদের সাইজ অনুযায়ী দেখে নেবেন। কুর্তিগুলো আপনারা ডেলি ওয়্যারেও যেমন পরতে পারবেন, আবার যে কালেকশনগুলো রয়েছে সেটা উলের বিভিন্ন রকম কুর্তি রয়েছে, সেগুলোও আপনারা ইউজ করতে পারবেন, ডেলি ওয়্যার বা পার্টি ওয়্যারেও ব্যবহার করতে পারবেন। এছাড়া বিয়ে বাড়িতে বা অন্যান্য কোনো অনুষ্ঠানে পরার জন্য বিভিন্ন রকমের এখানে কুর্তির কালেকশনও আপনারা পেয়ে যাবেন। কুর্তির কালেকশনগুলো খুব সুন্দর, আমার যেটা দেখে ভালোই লাগলো। আমি নিজেও বেশ কিছু কুর্তি এখান থেকে নিয়েছি, আগেও নিয়েছি, এবারেও দেখছিলাম, কিন্তু এবারে আমার সাইজে একটু পাওয়া মুশকিল হলো বলে নিতে পারলাম না। কিন্তু ওনারা বলছেন যে এরপরের ওনারা উইকে আসলে পাওয়া যাবে, দেখা যাক। কিন্তু কুর্তির কালেকশন এখানে বিভিন্ন রকমই আছে, আপনাদের এসে নিরাশ হতে হবে না। আর বিভিন্ন রকমের টপের কালেকশন তো রয়েইছে, আপনাদের আগেই বলেছি, বিভিন্ন রেঞ্জের আছে, সুতির আছে, পলিয়েস্টার বা রেয়নের কুর্তিও আপনারা বা টপ এখানে পেয়ে যাবেন। কালেকশন ওনাদের খুবই ভালো। আমার যেটা পার্সোনাল পছন্দ, যে ধরনের টপ, শর্ট টপ বা ক্রপ টপ, সেগুলো এখানে ভালো কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পারবেন। এছাড়া বাচ্চাদের জন্য আপনারা বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। এখানে বেশ কিছু ইনারের কালেকশন রয়েছে, আপনারা যদি চান, যাদের ইনারের প্রয়োজন তারা এখানে পেয়ে যাবেন। এছাড়া পালাজো বা অন্যান্য যেসব জিনিস আপনি লোয়ার হিসাবে পরতে চান, কেউ পায়জামা পরতে চান, সেইগুলোর কালেকশনও এখানে অনেক রয়েছে। বেশ কুর্তির কালেকশনগুলো এখানে আরও রয়েছে। এছাড়া বলছিলাম যে বাচ্চা মেয়েদের জন্য যে কালেকশন এখানে রয়েছে, 9 থেকে 16 বছর পর্যন্ত যাদের সাইজের জিনিস এখানে বাচ্চাদের জন্য আপনারা পেয়ে যাবেন। ইভেন আপনারা একদম ছোট্ট যে বাচ্চা মেয়ে, যাদের বাড়িতে রয়েছে, তারাও এখানে আসলে তাদের ছোট্ট সদস্যের জন্য অনেক কিছু এখানে পাবেন। এবং এদের কালেকশানে এত সুন্দর সুন্দর কালারের জিনিস রয়েছে, আমি তাই ভাবছিলাম যে আমরা যখন ছোট ছিলাম আমাদের জন্য যদি এরকম জিনিস থাকতো আমরা তো সব নিয়ে বাড়ি চলে যেতাম, কিন্তু সেটা তো সম্ভব না, পকেটটাও দেখতে হবে। তবে হ্যাঁ, এখানে পকেট ফ্রেন্ডলি জিনিস আপনারা দেখতে পারেন। বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের জন্য যথেষ্ট সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে। বাচ্চা মেয়েদের কালেকশন গুলো এখানে আপনারা দেখতে পারবেন। এছাড়া বাচ্চা একদম যাদের বাড়িতে ছেলে রয়েছে বাচ্চা, তাদের জন্যও আছে, তারাও নিরাশ হবে না, তাদের কালেকশনটা অন্যদিকে রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে। এখানে বাচ্চা মেয়েদের যে কালেকশনটা সেটাই এখানে দেখানো হয়েছে, ডিসপ্লেতে রয়েছে বিভিন্ন রকম সুন্দর সুন্দর জিনিস। আর বাচ্চাদের একদম ছোট বাচ্চা বা বড় মেয়ে যারা রয়েছে একটু বড়, তাদের জন্য রাতে পরার বিভিন্ন রকম পায়জামা গেঞ্জি রয়েছে। আর এখানে বড়দের মানে ছেলেদের কালেকশন গুলো এখান থেকে শুরু হচ্ছে। এই আপনারা ঢুকে ডান হাতে আসলে ছেলেদের সেকশনটার মধ্যে আপনারা বিভিন্ন রকম বড় হাতা, ছোট হাতা গেঞ্জি বিভিন্ন রকমের পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের। এবং যে দামে ওনারা দিচ্ছেন, আপনারা অনলাইনে এত সস্তায় এত সুন্দর কোয়ালিটির জিনিস আপনারা পাবেন না। এত হিউজ কালেকশন ওনাদের রয়েছে এবং প্রতি সপ্তাহে এই কালেকশনগুলো ওনারা চেঞ্জ করতে থাকেন। যেহেতু ওনাদের নিজস্ব কালেকশন, ওনারা কোনো ব্র্যান্ডের জিনিস বিক্রি করছেন না, সেহেতু ওনারা এত সস্তায় এত সুন্দর জিনিস দিতে পারেন। আপনারা আসলে প্রত্যেকবার আপনাদের মনে হবে যে না, বেশ কিছু জিনিস বাড়ি নিয়েই যাই, এবং আমরাও সেই ভরসাতেই প্রত্যেকবারই আসি। আমি আর দেবাশিস এখানে এসে মাঝে মাঝে ঢু মারি যদি নতুন কিছু পাওয়া যায়, এবং পেয়েও যাই। আমাদের বেশ কিছু জিনিস এবার নেওয়া হয়েছে, সেগুলো আপনাদের পরে দেখাচ্ছি। সেগুলো আমরা এখন নিয়ে নিয়ে ঘুরছি সঙ্গে করে, ট্রাই আউট করে দেখব যে কার কিরকম সাইজের মেলে কিনা। সেগুলো মিলে গেলে নিশ্চয়ই নিয়ে যাব এবারও। আমাদের ছেলেদের কালেকশনের মধ্যে এখানে বেশ কিছু ফুলহাতা গেঞ্জি রয়েছে, এছাড়া সোয়েট শার্ট রয়েছে, হুডি রয়েছে, বেশ কিছু জ্যাকেটের কালেকশন ছেলেদের রয়েছে সুন্দর সুন্দর। এছাড়াও একদম রিজনেবল প্রাইসে আপনারা এখানে ছেলেদের কোট টাইপের যেগুলো বা ব্লেজার বলতে পারেন সেগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। এছাড়াও জ্যাকেটের হিউজ কালেকশন আছে, আপনারা দেখতেই পারেন শীতের জন্য। আর জিন্সের কালেকশন তো ওনাদের আছে, 36 কোমর পর্যন্ত ছেলেদের এখানে পাওয়া যাচ্ছে।
তার সঙ্গে সঙ্গে আরেকটু যাদের ভারী কোমর তাদের 40 পর্যন্ত ছেলেদের কালেকশনে আপনারা পেয়ে যাবেন। আর ওনাদের এই যে ব্লেজারের কালেকশনগুলো আর তার সঙ্গে পাঞ্জাবির কালেকশন, সেখানে আপনারা বিয়ে বাড়িতে পরার মতন সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের আছে, সাইজ আপনাদের নিজস্ব মাপ অনুযায়ী দেখে নিতে হবে। খুব সুন্দর কালেকশন ওনারা এবার এনেছেন। আপনারা একবার আসুন, ভিজিট করুন এখানে এই আউটলেটটা, আপনাদের নিরাশ হতে হবে না। এবং যে রেঞ্জে ওনারা দিচ্ছেন, আমার মনে হয় না অন্য কোনো আউটলেট এই অন্য কোনো ব্র্যান্ডের দিতে পারবে। আর ওনাদের কালেকশনের মধ্যে বিভিন্ন ধরনের ছেলেদের সোয়েট শার্ট রয়েছে, আর রয়েছে বিভিন্ন ধরনের জ্যাকেটের কালেকশন, হুডির কালেকশন। আর এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো যে আপনাদের একটা দুটো তো নিতেই হবে, আমার তো তাই মনে হয়। আমরা নিজেরাও দেখছি ঘুরে ঘুরে, এখানে বিভিন্ন রকমের আরো জিনিস রয়েছে যেগুলো বেশ সস্তায় কালেকশন হিসাবে খুবই সুন্দর। আমাদের তো এত হিউজ কালেকশন দেখে একটু সমস্যায় পড়ে যেতে হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নেব। জিন্সের কালেকশন আপনাদের বলেছি যে এখানে অনেক জিন্সের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এছাড়াও জিন্সের কালেকশনের মধ্যে টন জিন্স পরতে যারা পছন্দ করেন সেই কালেকশনও এখানে ভালোই আছে। খুব সুন্দর একটা কালেকশন আমরা দেখছি জিন্সের, যেটা আমার তো বেশ ভালোই লাগলো দেখে। যদিও আমি পার্সোনালি ছেলেদের জিন্সের এই টন জিন্সগুলো দেখে আমার নিজেরই লোভ লেগে যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে হয়তো নিচ্ছি না, এরপরে দেখবো, আমিও ট্রাই আউট করে দেখবো এখান থেকেও যদি কিছু নেওয়া যায়, কিন্তু সেটা উচিত হবে না মনে হয়, ছেলেদেরটা ছেলেদেরই থাক। আর এখানে আপনারা জিন্স নিতে পারেন। এছাড়া শর্ট লেন্থের বিভিন্ন রকম পায়জামা টাইপ জিনিসও ওনারা রাখেন, বা হাফ প্যান্ট যদি ছেলেদের লাগে সেগুলোও এখানে ওনারা রেখেছেন। ডেনিমের বিভিন্ন কালেকশন, ডেনিমের শার্ট রয়েছে এখানে বিভিন্ন রকম ওনাদের কালেকশনে, সেগুলোও আপনারা দেখতে পারেন। ডেনিমের কালেকশন এখানে বেশ ভালোই আছে। এছাড়া রয়েছে বিভিন্ন রকমের এমনি উলেন্স টাইপের যে শার্টগুলো হয়, এছাড়া বেল্টের কালেকশন রয়েছে ওনাদের, হিউজ পরিমাণে বেল্টের কালেকশন আছে। মোজা পাবেন আপনারা বিভিন্ন রকমের। তাছাড়া এমনি যদি প্যান্টস, ফর্মাল প্যান্টস চান, সেগুলো ওনাদের কালেকশনে ভালোই আছে। ফর্মাল প্যান্টসের জন্য আপনাদের অন্য কোথাও যেতে হবে না, এখান থেকেই আপনারা নিতে পারেন। কার্গো প্যান্ট আছে বিভিন্ন রকমের ওনাদের কালেকশনে। এছাড়া আরো ছেলেদের বিভিন্ন রকমের শর্টস রয়েছে, যে কালেকশনগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর পায়জামা যদি চান পায়জামাও পাবেন। ফর্মাল শার্টসের কালেকশনও ওনাদের বেশ ভালো আছে। ফর্মাল শার্টস আপনারা এখান থেকে নিতে পারেন, বিভিন্ন সাইজের আছে, সেগুলো আপনাদের সাইজটা একটু দেখে নিতে হবে। নিজস্ব সাইজ অনুযায়ী আপনারা এখানে ফর্মাল শার্ট বা ক্যাজুয়াল শার্ট যদি চান সেগুলো আপনারা পেয়ে যাবেন। উইন্ডচিটার টাইপের যে জিনিসগুলো সেগুলো পাবেন। এছাড়াও ছেলেদের ইনার ওয়্যার এখানে পেয়ে যাবেন, বিভিন্ন সাইজের আছে। গেঞ্জি বলুন, আন্ডারওয়্যার বলুন, সবই আপনারা এখান থেকে নিতে পারেন। আর মোজাও রয়েছে, যদি ছেলেদের মোজা লাগে বিভিন্ন রকম, ছোট বড় যেরকম সাইজের আপনারা চাইবেন, এখানে মোজার কালেকশনও ভালোই আছে, সেগুলোও পেয়ে যাবেন আপনারা। আর গেঞ্জির কালেকশন রয়েছে। এছাড়া আপনারা এখানে এসে যেটা বলেছিলাম যে বাচ্চা ছেলেদের জন্য কালেকশনও এখানে আপনারা পেয়ে যাবেন। বাচ্চা ছেলেদের জন্য বিভিন্ন রকম জিনিস রয়েছে, বড়দের ফর্মাল প্যান্টসও যেরকম রয়েছে তেমন বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। বাচ্চা ছেলে যাদের বাড়িতে আছে তারা এখান থেকে নিতে পারেন। এবং কালার এত সুন্দর যে বাচ্চাদের নিয়ে আসলে ওরা মনে হয় প্রত্যেকটাই উঠিয়ে নিয়ে চলে যাবে। ওদের জন্য যে এত সুন্দর সুন্দর কালেকশন হতে পারে, এখানে না আসলে আমার সত্যি বিশ্বাস হতো না। ওদের এত সুন্দর সুন্দর কালারের, এত সস্তায় এত ভালো কোয়ালিটির জিনিস ওনারা দিচ্ছেন যে আপনারা প্রতি সপ্তাহে একবার করে এখানে এসে ঘুরে যেতে পারেন। আর বাচ্চাদের জন্য জিনিস দেখে এত ভালো লেগে যাচ্ছিল যে মনে হচ্ছিল যে আমার যদি এরকম ডিজাইনের জিনিসপত্র দু একটা ওয়ার্ড্রবে থাকতো তাহলে খুব মজা হয়ে যেত। বাচ্চাদের ছোট ছোট হাফ প্যান্ট বা ফুল প্যান্ট, এছাড়া ছোট বাচ্চাদের জন্য জিন্স বা জ্যাকেট যদি বাচ্চাদের লাগে ছোট বাচ্চাদের, তার জন্য আপনারা এখানে এসে একবার দেখতে পারেন। সুন্দর কালেকশন আছে, বেশ ভালো কালেকশনগুলো। আর যে প্রাইসে ওনারা দিচ্ছেন আমার মনে হয় আপনাদের নিরাশ হতে হবে না, আপনারা কিছু না কিছু বাড়ি নিয়েই যেতে পারবেন সঙ্গে করে। আসুন একবার এসে এই আউটলেটটা ভিজিট করুন।
আপনাদের বেশ সুন্দর কালেকশন একটা ওনারা উপহার দেবেন আশা করছি। এবং প্রতি সপ্তাহে বললাম যেটা, যে প্রতি সপ্তাহে ওনাদের কিছু কিছু জিনিস চেঞ্জেস হতে থাকে, কিছু কিছু ওনারা নতুন সম্ভার এখানে ইনক্লুড করেন, করে ওনারা আপনাদেরকে উপহার দেবেন নিশ্চয়ই। যেহেতু শীত পড়ে যাচ্ছে সেহেতু আমরা বেশ কিছু টি শার্ট ট্রাই আউট করব বলে এসেছি, যেগুলো ফুল হাতা হবে। এটা যেমন হলুদের উপরে রয়েছে, বেশ ভালো লাগলো এটা। পিঙ্কের উপরে যে এটা নিয়েছি, কিন্তু এটা আমার ঠিক পছন্দ হলো না, যদিও এটার কালারটা বেশ সুন্দর, কিন্তু আমি এটা পছন্দ করছি না। দেখছি অন্য কোনোটা আমার স্যুট করে কিনা। হ্যাঁ, এই গ্রিনটা বেশ ভালো লাগছে, এই গ্রিনটা ট্রাই আউট করেছি। এটা সাদা ফুলের মোটিভ এটার উপরে দেওয়া রয়েছে, বেশ সুন্দর লাগছে। এটা নেব ভাবছি। আর দেবাশিস পছন্দ করে দিয়েছে এটা। এটাতে বেশ একটা প্রিন্ট করা রয়েছে মেয়েদের, একটা হাই হিলসের, সুন্দর, বেশ ভাল লাগলো এটা। বাজার কলকাতায় আমার আর দেবাশিসের 6টা টি শার্ট মিলে দাম হলো মাত্র 3105 টাকা। কোনো পেড প্রমোশন নয়, এটা বাজার কলকাতা আউটলেট যেটা Star Mall আছে, আসুন একবার ঘুরে যান।